আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে জাতির জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। কি নিউজ? জাতির জন্য একটি জরুরি বিবৃতি প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন তিনি। এই ঐক্য নিয়ে আজকে অলরেডি ছাত্র জনতার সঙ্গে বসেছেন, আলোচনা করেছেন। আর আগামীকালকে আলোচনা করবেন প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে। এরপরের দিন ধর্মীয় নেতাদের সঙ্গে আলাপ করবেন। এই বিষয়গুলো নিয়ে আজকে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ সিদ্ধান্তের কথা জানান। অর্থাৎ জাতীয় ঐক্যের ডাক দেওয়ার কারণ কি আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি জানা না থাকে তাহলে একটু ধৈর্য ধরে পুরো নিউজটি দেখতে হবে। এই নিউজটি আমরা পেয়েছি একটু আগেই। জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। প্রধান উপদেষ্টা নিজেই জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। জাতীয় ঐক্যের ডাকের পরে আসলে কি চায় প্রধান উপদেষ্টা, তার মতামত কিসের জন্য এত দরকার হয়েছে সকল রাজনৈতিক দল সহ ধর্মীয় নেতাদের সঙ্গে? আসলে বিষয়টি কি ইন্ডিয়ার চাপের মুখে কি সরকার সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছে? এই বিষয়গুলো নিয়েই হয়তো আলোচনা হতে পারে, নাকি অন্য কিছু? আপনাদের জানা থাকলে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। আমার এখনও পর্যন্ত জানা নেই, তাই আমি আপনাদেরকে বলতে পারলাম না। আমরা জানার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যদি জেনে থাকেন কমেন্টে আমাদেরকে জানান। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।